খাগড়াছড়ির মানিকছড়িতে বর্ণাঢ্য শোভাযাত্রা, কেক কাটা ও আলোচনা সভার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বুধবার বেলা 11টায় উপজেলা বিএনপির দলীয় কার্যালয় থেকে জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি বাজার সড়ক হয়ে খাগড়াছড়ি চট্টগ্রাম সড়কে উপজেলা পরিষদ চত্বর প্রদক্ষিণ করে পুনরায় দলীয় কার্যালয়ে গিয়ে আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠানে মিলিত হয়। উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ এনামুল হক এনামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মীর হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু তালেব এবং প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হাবিব। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাগর নুমান, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মিজানুর রহমান, জেলা শ্রমিক দলের যুগ্ম সম্পাদক হাসান মাহমুদ, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আরব আলী, সহসভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কাসেম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান মাস্টার, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মীর হোসেন ও ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন। সভায় বক্তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করে বলেন, জাতীয়তাবাদী আদর্শের সাথে জনগণকে একত্রিত করার লক্ষ্যে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1978 সালের 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে বিএনপি দেশের গণতন্ত্র, ভোটাধিকার ও জনগণের অধিকার আদায়ে সংগ্রাম করে আসছে। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে এখনও সংগ্রাম অব্যাহত রয়েছে। এছাড়াও আগামী জাতীয় সংসদ নির্বাচনে খাগড়াছড়ি আসনে ওয়াদুদ ভূঁইয়াকে নির্বাচিত করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বক্তারা। আলোচনা শেষে বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন দলীয় নেতাকর্মীরা। সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় আনুষ্ঠানিকতা। ডেস্ক রিপোর্ট, Manikchari Barta।